নমস্কার, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে গোপাল ভাঁড়ের গল্প গোপাল ভাঁড় ও তিন পন্ডিতের বিচার। একদিন নবাব দরবারে হাজির হলো তিনজন পণ্ডিত। তারা নিজেদের মহাপণ্ডিত বলে দাবি করল। বলল, আমরা এমন জ্ঞানী যে গোপালের মতো ছোট লোক আমাদের সামনে দাঁড়াতেই পারবে না। নবাব হেসে বললেন, ঠিক আছে, তাহলে গোপালের সঙ্গে বিচার হোক, তিনজনের সঙ্গে একা গোপাল। পরদিন রাজসভায় বিচার বসল। তিন পণ্ডিত একে একে উঠে দাঁড়িয়ে এমন সব ভাষায় কথা বলা শুরু করলো যা কেউ বোঝে না। কেউ সংস্কৃত, কেউ ফার্সি, কেউ ল্যাটিন ভাষায় কথা বলছে। দরবারে সবাই হতভম্ব। গোপাল তখন উঠে দাঁড়িয়ে কিছু শব্দ বলতে লাগলো, যা আসলে কোনো ভাষাই নয়, একেবারে গোপালের বানানো আজব শব্দ। নবাব অবাক হয়ে বললেন, এটা তুমি কি বললে গোপাল? গোপাল বলল, যেহেতু ওরা এমন ভাষায় কথা বলছে যেটা কেউ বোঝে না, আমিও তেমন ভাষায় বললাম যা কেউ বোঝে না। এখন আপনারাই বিচার করুন কে জিতল। সবাই হেসে উঠল। নবাব বললেন, গোপালই জয়ী, কারণ বুদ্ধি দিয়েই সে তিন পণ্ডিতকে হারিয়ে দিল। গোপাল ভাঁড়ের এই ছোট্ট মিষ্টি গল্পটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।